হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি বর্নিং ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে কোনগুলো দেখিয়ে দেবো ভাইয়া?
ফার্স্টে এই ডিজাইনটা থেকে শুরু করি, না এটা থেকে শুরু করি।
ওকে,
এগুলো হচ্ছে সম্পূর্ণ এসি কটনের মধ্যে, ঠিক আছে? একদম সফট একটা
কাপড় থাকছে এসি কটনের মধ্যে।
ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে?
ওকে, ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে। সামনের পাটে কিন্তু অল ওভার এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
আর এই এমব্রয়ডারিটা কিন্তু একদম হচ্ছে পিটানো এমব্রয়ডারি, উপরে বাঁধবে না বা কিছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
একদম হচ্ছে পিটানো, নিচেও কাজ করা আছে।
ওকে, হাতাটা দেখিয়ে দিই।
এই যে এই হচ্ছে হাতার কাপড়টা,
এই যে হাতার কাপড়টা, সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে।
ঠিক আছে?
প্যান্টের কাপড়টা থাকছে 2.5 গজের মধ্যে এবং কন্ট্রাস্টে পাবে। এই যে সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ 2.5 গজ।
এই প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে এসি কটনের, ঠিক আছে? এটাও কিন্তু খুব ভালো আছে, দেখেন এটা ক্যামেরাতে অনেক সময় কাপড়ের কোয়ালিটি বোঝানো যায় না, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় এটা।
ওকে, খুবই সফট কোয়ালিটির কাপড়ের মধ্যে পাচ্ছ তোমরা এটা। ওকে, সাথে তোমরা একটা বড় সাইজের ওড়না পাচ্ছ। ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, অনেক বড়।
কালার এবং প্রিন্টের গ্যারান্টি আছে, যদি কালার এবং প্রিন্টের কোনো সমস্যা হয় টাকা ফেরত পাবে।
ওকে, মানে কাপড় থাকছে এসি কটনের মধ্যে এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো। সে সাথে তোমরা কালার গ্যারান্টি পাচ্ছ। এটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মানে সেম ডিজাইনের মধ্যে এটা কালার আর কি।
হ্যাঁ, চারটা কালার আছে এই ডিজাইনে।
ওকে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ। আমি চারটা কালারই তোমাদের দেখিয়ে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা রয়েছে জাম কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছ। প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে 1200 টাকা যারা নিতে চাচ্ছেন অনলাইনে বা ইসের মাধ্যমে, রিটেলের মাধ্যমে। আর যারা হচ্ছে হোলসেলে নেবে আমাদের সাথে একটু কথা বলে নেবে।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এটা কিন্তু রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। হোলসেলের প্রাইসটা কিন্তু একটু কমে যাবে।
হ্যাঁ, কমে যাবে।
আর এটা দেখে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে, সেম ভাবে প্রিন্ট রয়েছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। নিচের সাইডে কিন্তু তোমরা একটা প্যানেল পাচ্ছ। এই যে সাথে তোমরা 2.5 গজে প্যান্টের কাপড় পাচ্ছ এবং একটা বড় সাইজের ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়নায় কিন্তু সেম সাইজের মধ্যে পাচ্ছ। এই যে ওড়নাটা,
বিশাল না, প্রত্যেকটা একদম বড় বড় না।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
হ্যাঁ, 1200।
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে গঙ্গা ডিজাইন, ঠিক আছে?
গঙ্গা ডিজাইন।
হ্যাঁ, গঙ্গা ডিজাইন।
ওকে,
এই যে হিউজ কাপড় দেওয়া আছে, এখানে নেকে কাজ করা আছে।
গলার পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ।
এই হচ্ছে ভিতরে সালোয়ারটা দেওয়া থাকবে, ঠিক আছে?
এই যে প্যান্টের কাপড়টা, কাপড় থাকছে কটনের মধ্যে আর এত সফট কোয়ালিটির মধ্যে।
একদম কটনে, ফুল কটন।
তোমরা ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
আর এটা হচ্ছে আপনার রেয়ন কটনের মধ্যে ওড়নাটা,
ওকে, ওড়নাটা পাচ্ছ রেয়ন কটনের মধ্যে। প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছ।
100% গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের,
একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। তোমাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যেটা সালোয়ার ভিতরে দেওয়া আছে।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
একটা রয়েছে ওয়াও, এটার উন্নাটা দেখো জাস্ট এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা।
এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই ডিজাইনের কালার হবে একটাই, এটা হচ্ছে কারচুপি করা, ঠিক আছে?
ওকে, এটা কিন্তু একটাই কালার থাকছে, আর এটা অল ওভার কিন্তু বেশ সুন্দর করে কারচুপির কাজ থাকছে।
এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল প্রিন্ট করা আছে, দেন হচ্ছে কারচুপি করা আছে, ঠিক আছে?
ওকে, ব্যাক সাইডটা
ব্যাক সাইডটা অনেক সুন্দর এটা, এই যে
মানে ব্যাক সাইডের মাঝখানে কিন্তু একটা সুন্দর প্রিন্ট পাচ্ছ, আর নিচের সাইডে কিন্তু যেটা হাতার কাপড় পাচ্ছ, হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি।
একদম নিচে থেকে হাতে থাকবে।
এই যে সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, আর প্রত্যেকটারই কিন্তু বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া আছে, তোমরা যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। এই যে ওড়নাটা দেখো, প্রত্যেকটা ওড়না কিন্তু একদম নামাজি ওড়নার মধ্যে।
সামারের জন্য কি একটা আদর্শ কালেকশন, সামারের জন্য এক তো সফট কটন গুলা, কোনো মিক্সড নাই, ঠিক আছে?
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটাও একটা কালারই অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে দেওয়া যাবে। এটাও গঙ্গার মধ্যে হবে,
ওকে, এইটারও কিন্তু তোমাদের একটা কালারই আছে। নিচের সাইডে কিন্তু দেখো কত সুন্দর করে এমব্রয়ডারি প্লাস তোমরা কাট ওয়ার্ক পাচ্ছ। এই যে সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ ম্যাচিং,
নিচে তারপর নেকে কাজ করা আছে।
আর ওড়নাটা থাকছে সফট কোয়ালিটির। ওড়না কিসের মধ্যে থাকছে ভাই?
এটাও রাউন্ড কটন,
ওড়না থাকছে রেয়ন কটনের মধ্যে। ওড়নার প্রিন্টটা দেখো জাস্ট এত সুন্দর। এটাও কি 1250?
সরি 1200।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে।
এটাও সবগুলো সেম প্রাইস আছে। এই যে
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে পোর্শনে কিন্তু কারচুপির কাজ পাচ্ছ, নিচ সাইডেও কিন্তু ডলার পাতি কাজ পাচ্ছ, সাথে প্যান্টের কাপড় পাচ্ছ 2.5 গজ। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি অনেক ভালো আর এবং কটনের মধ্যে থাকছে, যার কারণে তোমরা এই গরমে কিন্তু রাফ ইউজ করতে পারবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এটার প্রাইস কত?
সেম,
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে পার্পল টাইপের মধ্যে, ওইটারই কালার মূলত। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ কন্ট্রাস্টে এবং একটা ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না, 5 হাতের বেশি থাকছে। এই যে ওড়নাটা। আর একটা ডিজাইন দেখিয়ে দেবো,
এটাও একটা কালার অ্যাভেলেবেল আছে।
এইটারও একটা কালার আছে। তো তোমাদের যার আপু ভালো লাগবে অবশ্যই দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এখানে সিকোয়েন্সের কাজ করা আছে এখানে এমব্রয়ডারির উপরে।
পুরাটা কিন্তু গলার পর্শনে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ, নিচের সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, সাথে কিন্তু হাতার কাপড় পাচ্ছ। এটার সাথে বড় সাইজের একটা ওড়না পাচ্ছ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে। আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে শপেও এসে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বর্ণিল ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।